পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে এনকে বার্তা টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন।
এক মাস আমার সিয়াম সাধনার পরে তারা আমার কাছে দোয়া প্রার্থনা করার জন্য আজকে ঈদগাহের দিকে এসেছে।
পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।
সুতরাং তোমরা সাক্ষী থাকো, আমার ইজ্জতের কসম, আমার সম্মানের কসম, আমি তাদেরকে কদ গফারতু লাকুম, আল্লাহ পাক বলেন আমি তাদেরকে কি করছি, ক্ষমা করে দিয়েছি।
আমরা এই মুহূর্তে রয়েছি noakhali কবিরহাট উপজেলার সুন্দলপুর ইউনিয়নের কান্দিরপাড় ঈদগাহ মাঠে। আমরা এখানে দেখতে পাচ্ছি কান্দিরপাড় যুব সমাজের আয়োজনে এবং এলাকাবাসীর উদ্যোগে দীর্ঘ আঠাশ উনত্রিশ বছর পরে জাঁকজমকভাবে এই ঈদগাহ মাঠে ঈদ জামাতের একটি ব্যতিক্রমী আয়োজন করেছে।
ওয়াবাদদালতু সাইয়্যাতিকুম বিল হাসানা, আল্লাহ পাক বলছেন বাচারগুলা সেগুলাকে নেকি দ্বারা পরিপূর্ণ করে দিচ্ছে। ফায়ারজিউনা মাগফুরান লাহুম, বিশ্বনবী বলেন তখন এই ঈদগাহ এমন হয়ে যায় যেন জীবনে কোনো গুনাই করে নাই।
আমরা আপনাদেরকে ঈদগাহ মাঠ ঘুরে দেখাবো। এই ঈদগাহ মাঠে মুসল্লিদের জড়ো হওয়া এবং এই ঈদগাহ মাঠের আয়োজকদের সাথে কথা বলবো, সেই সাথে কথা বলবো ঈদগাহ মাঠে আগত মুসল্লি এবং শিশু কিশোরদের সাথে কেমন উদযাপন করছে এই ঈদ আনন্দ।
অত্যন্ত দুঃখজনক বিষয়, অনেকে খুতবার সময় চলে গেছে, আবার অনেকে এখন দোয়া না করে চলে যাচ্ছেন। আমি অনুরোধ করবো ইনশাআল্লাহ আপনারা দোয়ায় অংশগ্রহণ করবেন। করা হয়েছে অত্র ঈদগাহের ভূমিদাতা জনাব।
নেসপা তাবাসসুম মাইশা।
এই ঈদগাহ মাঠে কেন আসছিলে?
ঈদের নামাজ দেখতে।
ঈদ নামাজ দেখতে। তো এইখানে এসে ঈদ জামাতে এসে কেমন লাগতেছে তোমার?
আমার অনুভূতিটা অনেক এক্সাইটেড এবং আমি অনেক খুশি।
আমার আব্বুর সাথে ভালো লাগতেছে।
কেমন লাগতেছে তোমার?
আমরা কি করবো না, মর্যাদার সর্বোচ্চ আসনে সকল সুপার পাওয়ারের চাইতে, আমেরিকার চাইতে বড় কি আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে একত্রিত হয়েছে। এই একত্রিত হওয়াই আমাদেরকে শিক্ষা দেয় যে জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে আমরা কি করবো না। তখন এই যে আল্লাহ পাক সরাসরি মানব জাতিকে ইনসান, মানব জাতিকে আল্লাহ পাক সম্বোধন করেছেন, এগুলোর মধ্যে আল্লাহ পাক সাম্প্রদায়িকতা।
আমাদের এই যুব সমাজকে
দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর পবিত্র ঈদ উল ফিতরের ঈদ জামায়াতের মাঠ থেকে আমি এই মুহূর্তে রয়েছি noakhali কবিরহাট উপজেলার দুই নং সুন্দরপুর ইউনিয়নের কান্দিরপাড় ঈদগাহ মাঠে।
পেছন থেকে যারা প্রেরণা জুগিয়েছেন, হযরতের খাই, আমাদের জাহাঙ্গীর পুলিশ, আমাদের দক্ষিণ কান্দিরপাড় মসজিদের সাধারণ সম্পাদক হেলাল কাকা, শহীদ সাব ইন্সপেক্টর, আমাদের ওই জিতু মেম্বার, রাসেল, শাহাদাত, ফয়সাল, রুবেল, পেয়ার আহমেদ, সবুজ, মানুষ, মতিন সহ আমরা সবাই এই যুব সমাজকে
তো এখানে আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে কানায় কানায় ভরে যাচ্ছে মুসল্লি। তো আমরা এই মুহূর্তে এই ঈদগাহ মাঠের বয়স যথেষ্ট হয়েছে, দীর্ঘ আটাশ থেকে উনত্রিশ বছর পরে এই ঈদগাহ মাঠে আবারও ঈদের আনন্দে মেতে উঠেছে এলাকাবাসী, এলাকার মুসল্লিরা।
আমরা সুন্দর ঈদ উদযাপনের ক্ষেত্রে সহযোগিতা করে থাকি।
তো আমরা এই মুহূর্তে এই ঈদগাহ মাঠের আয়োজক কমিটির সাধারণ সম্পাদকের সাথে কথা বলবো, ওনারা এই পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে কি ধরনের ব্যতিক্রম আয়োজন করেছেন।
আমি এটুকু বলবো, আপনারা সবাই একটু সহযোগিতার হাত বাড়ান। ধন্যবাদ এনকে বার্তা। পবিত্র ঈদুল ফিতরে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকের এই গ্রামে সুন্দর ঈদুল ফিতর উদযাপন করতে পেরে আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করছি এবং সমাজের সবাই একই ছাতার নিচে বসে আমরা আজকে যে সুন্দর ঈদ উদযাপন করতেছি, শুকর আলহামদুলিল্লাহ। আমি সবাইকে বলবো, আমরা বিগত দিনগুলোর সকল কিছু ভুলে আমরা আজকে সবাই মন খুলে সবার সাথে সবাই কোলাকুলি এবং আনন্দ উপভোগ করব। এই
দর্শক, আমরা কথা বলেছি এই ঈদগাহ মাঠের পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক জনাব শহীদুল্লাহ সাহেবের সাথে। আমরা পর্যায়ক্রমে এই ঈদগাহ মাঠে উপস্থিত মুসল্লিদের সাথে, ছোট বড় সবার সাথে আমরা কথা বলবো, জানতে চাইবো তাদের এই ঈদ উল ফিতরের অনুভূতিগুলো।
আর আলামিন হোসেন তার মেয়ে।
হ্যাঁ, কি জন্য আসছো?
নামাজ পড়তাম।
হ্যাঁ,
নামাজ পড়তাম।
নামাজ পড়তে আসছো? কার সাথে আসছো?
আমার আমার দিছেন ভাইয়ের লগে।
আমি একুশটা রোজা রেখে আমার এখানে ঈদের নামাজ পড়তে আমার ভালো লাগছে।
তাকে কি করে দেওয়া হবে? আদায় করে দেওয়া হবে। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে থাকেন, ফায়া, সুতরাং হে আমার ফেরেশতারা, ফায়া মালাইকাতি, তোমরা সাক্ষী থাকো আজকের এই দিনে আমার মুমিন বান্দা বান্দি যারা
وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا اللهم من أحييته منا فأحيه على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان. दो जहां में मौला हमारे माँ बाप पर कर हयात तैयबा मौला हमारे माँ बाप पर।
সত্য প্রকাশে নির্ভীক N K Barta twenty four dot com.